এটি হলো আলিপুর মহিপুর বাজারের একটি খাল। এখান থেকে প্রতিদিন অনেক মৎস্যরা মাছ ধরতে যায় সাগরে, আবার মাছ ধরা শেষে নিজ স্থানে ফিরে আসে। স্থানটি হলো বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলা, মহিপুর থানা, কুয়াকাটা শাখা। এটি হলো আলিপুর মহিপুর এর মাঝ বরাবর। এটি দেখার জন্য নানান দিক থেকে পর্যটক এসে থাকে। কুয়াকাটা যারা ঘুরতে আসে তারা একবার হলেও এই খালটি দেখার জন্য আসে। এখান থেকে আপনার যে কোনো পর্যটক স্থানে আপনার যেতে হবে, যেমন সুন্দরবন, ফাতরার বন, লেবুর বন এবং তিন নদীর মোহনা, আরও আছেন চর বিজয়। এ ধরনের আরও অনেকটি স্পট আছে যেগুলো আপনাকে দেখতে হলে অবশ্যই এই আলিপুর মহিপুরের খাল থেকে আপনাকে যেতে হবে। তাই এই খালটি পর্যটকের নামে অনেক বিখ্যাত। এটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকে। এখানের পানির স্রোত এতটাই ভালো, চলাফেরার জন্য অনেকটাই ভালো হয়। লঞ্চে ঘোরাফেরা করা যায়, স্প্রিং বোর্ডে ভালো ঘোরাফেরা করা যায়। আপনার যতটুকু স্রোত দরকার এখানে পেয়ে যাবেন। এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ভিডিও হয়তোবা কুয়াকাটায় কেউ আপনাকে দেখাতে পারবে না। আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এ কে এম আল আমিন সরদার। ভালোবাসার আরেক নাম হলো কুয়াকাটা। এই কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকা।